Hello viewers, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো macher chop. এই macher chop বানাতে গেলে ভেটকি মাছ বা তোপসে মাছ যে লাগবে এটা কিন্তু নয়। আমি এখানে রুই মাছ দিয়ে মাছের চপটা বানিয়েছি এবং দেখুন আমি কেমন ধরনের পিসগুলোকে চুজ করেছি। যে কানকোর কাছের মাছ, এটা কিন্তু কাঁটা কম থাকে, কাঁটা ছাড়াতে সুবিধা হয় এবং মাছটা কিন্তু অনেকটা থাকে। আর নিয়েছি ঘাড়ের কাছের মাছ, মাছের যে ঘাড় থাকে সেই ঘাড়ের কাছের মাছগুলো নিয়ে আমি এখানে এই চপটা বানাবো। তো আপনারা চাইলে যেমন ইচ্ছা তেমন মাছ নিতে পারেন। তো আমি মাছটাকে একটু নুন হলুদ মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। বেশ একটু ম্যারিনেট করে রাখার পর আমি এখানে হাফ কাপ জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টুকরো লেবু এবং কয়েকটা গোলমরিচ। এটা দিয়ে আমি এবার মাছটাকে একটুখানির জন্য সেদ্ধ করে নেব। তো মাছটা সেদ্ধ হতে থাকবে। মাছটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু এই যে গোলমরিচ এবং লেবুটা দেওয়ার ফলে মাছের আষ্টে গন্ধ একদমই চলে যাবে এবং মাছের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা রসুন এবং পেঁয়াজ কুচি। তো রসুন পেঁয়াজটা আমি একদিকে করে রেখে দেবো। মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি তিনটে সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়ে এবার আমি মাছের কাঁটাটাকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। খুব সাবধানে ছাড়াতে হবে কিন্তু যেন সব কাঁটা যেন ছাড়ানো হয়ে যায়, একটুও কাঁটা যেন না থাকে। তো এবার সব কটা মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো এবং একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে এটাকে মেশাতে থাকব। ভালো মতন মেশানো হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে দেব। দিয়ে আমি আবারও ভালোভাবে মেশাতে থাকব। এবার আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আবারও আমি মেশাতে থাকব। এবার আমি দিয়ে দেব কিশমিশ কুচি। আমি এখানে বেশ কিছুটা কিশমিশ নিয়ে এবং বেশ করে কুচি করে আমি এখানে নিয়ে নিয়েছি। হাতে আমি তেল মাখিয়ে নিয়ে আমি এবার মাছের থেকে একটু একটু করে ডোটা নিয়ে একটু একটু করে শেপ দিতে থাকব। সব কটা এভাবে হয়ে গেলে আমি এখানে কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়েছি। বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি এরকমভাবে মাছের যে চপগুলো বানিয়েছিলাম সেগুলোকে আমি এরকমভাবে মাখিয়ে নেব। সব কটা মাখানো হয়ে গেল। আমি এখানে 1.5 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং একটু জল দিয়ে গুলে একটা স্লারি বানিয়ে নিলাম। এবার আমি মাছের ওই চপগুলোকে এই কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে বেশ করে এরকমভাবে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে আবারও আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে রেখে দেব। এইভাবে আমি কিন্তু মাছের চপটা বানিয়ে নেব।
বেশ কিছুক্ষণ এরকমভাবে মাখিয়ে নিয়ে রেস্টে আমি রেখে দেব প্রায় 10 মিনিট মতন। 10 মিনিট পর আমি এখানে কড়াই গরম করে কড়াইতে বেশ একটু বেশি করেই তেল দেব। তেল গরম হয়ে গেলে তেলটা কিন্তু মিডিয়াম গরম করতে হবে, বেশি কিন্তু গরম করলে হবে না। আমি এক এক করে মাছের চপগুলোকে কিন্তু ছেড়ে দিতে থাকবো। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটাও আমি উল্টে দেব এইভাবে। দেখুন বন্ধুরা, খুব সহজেই এবং খুব কম সময় কিন্তু মাছের চপ রেডি হয়ে গেল। আপনারা কিন্তু সন্ধে সকাল যে কোনো টিফিনে এই চপটা কিন্তু বানিয়ে দিতে পারেন। তো যাই হোক, আজ তাহলে এই ছিল আমার রেসিপি। তো কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এতটাই সিম্পল এই রেসিপিটা কিন্তু সবাই আপনারা বানাতে পারবেন বাড়িতে। তো আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন।